যে আরবের আরবের এখানে সম্রাটে হিন্দু মন্দির বানাই দিলাইছে রে বা, সাংঘাতিক কথা, শেষ হয়ে যার দেশ, মারো রে হুতাও রে BJP রে। আরে ওরা বুঝতেই পারছে না what is what.
উন্নয়নের নিরিখে পুনরায় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন। সোমবার সোনাই মণ্ডল BJP র নির্বাচনী কার্যালয় উদ্বোধনের পর দলীয় সভায় এই মন্তব্য করলেন শিলচর লোকসভা আসনের BJP র প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। তিনি বলেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের দশ বছরের কার্যকালে প্রতিটি সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর সমানভাবে উন্নয়ন হয়েছে। মণ্ডল সভাপতি ভজন সেনের পৌরোহিত্যে সভায় পরিমল শুক্লবৈদ্য আরও বলেন, নিজের জয় নিয়ে তিনি আশাবাদী, তবে প্রত্যেক কার্যকর্তাকে জনগণের পাশে যেতে আহ্বান জানান। এবার মোদীর নেতৃত্বে চারশো পার মিশন সফল হবে বলে আশা প্রকাশ করেন। সোনাই থেকে ভালো ভোট দলীয় প্রার্থীকে পাইয়ে দিতে প্রচেষ্টা করছেন বলে জানান মণ্ডল সভাপতি ভজন সেন। সভায় বক্তব্য রাখেন BJP ওবিসি মোর্চা জেলা সভাপতি কৃষ্ণ জীবন দেবনাথ, সোনাই পৌরসভার চেয়ারপারসন শিলুরানী দাস, BJP নেতা অশোক পুরকায়স্থ, জেলা সংখ্যালঘু মোর্চা ভারপ্রাপ্ত সভাপতি হামিদুল ইসলাম লস্কর, দীপক কুমার দাস প্রমুখ। সভায় বুথ সভাপতি, মণ্ডল প্রভারী ছাড়া দলের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
আমাদের গৌরব যে এমন একজন ব্যক্তি আমরা পেয়েছি আমাদের Cachar জেলা, আমাদের এই শিলচর সমষ্টি লোকসভা সমষ্টিতে, যাতে আমরা ওনাকে এবার প্রায় দুই লক্ষ ভোটে যাতে আমরা জিতিয়ে দিতে পারি। আমরা যাতে এই সোনাইকে আমাদের যাতে মাইনরিটি ভোট এবার প্রথম একটা রেকর্ড ভোট যাতে আমরা দিতে পারি, আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার স্বপ্ন, মোদিজির স্বপ্ন যাতে আমরা বাস্তবায়িত করতে পারি এবং সবাই ভারতীয় জনতা পার্টির ঝান্ডা যাতে নিয়ে আমরা সবাই যাতে এক হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবার আমাদের এতদিন আমরা পেয়েছি, এখন দেওয়ার সময় এসছে। সেই ভোটের মাধ্যমে আমরা প্রমাণ করে দেব যে মাইনরিটি সমাজের প্রত্যেক মা বোন দাদা যারা গুরুজনেরা আছেন, মুরব্বিয়ান যারা আছেন, উনাদের ভোট আমরা দিয়ে দেখিয়ে দেব যে আমরা মোদির সঙ্গে আছি। সেই।
আমরা তো যাব, সবার কাছে যাব। কেন যাব? কারণ আজকের দিনে পাকিস্তানের সন্তান, পাকিস্তানের মুসলমান সন্তান যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধে তার মায়ের কোলে ফিরে আসার স্বপ্ন দেখেছে, তখন ভারতবর্ষের জাতীয় পতাকা দেখিয়ে এসছে। আর তার দেশে এসে বলেছে যে মাগো তোমার কোলে ঘুরে এলাম ভারতবর্ষের জাতীয় পতাকা দেখিয়ে। ভারতবর্ষ আজকের দিনে বিশ্বের এক এক জায়গায় গিয়েছে যেখানে সব ভারতবর্ষকে সমীহ করে।
পাকিস্তানের সন্তান যদি এই কথা বুঝতে পারে, ইসলাম প্রেমী সন্তান, সোনাই কেন বুঝবে না? সোনাই কেন বুঝবে না? আজ পর্যন্ত মোদিজির দশ বছর পূর্ণ হয়েছে, সব ভাষণ প্রত্যক্ষ করবেন, কোন জায়গায় হিন্দু মুসলমান খ্রিস্টান সমাজকে বিভেদের কোনো কথা বলেননি, কোন জায়গায়, কোন জায়গায়। এই ক্ষেত্রে আমরা যারা ভারতীয় জনতা পার্টির কর্মী, আমাদের মন একেবারে খুলে, মনের কথাগুলো বললে হলো। নির্বাচন এরকম নয় তো যে কোনো ক্রমেই জিততে হবে। সঠিক কথা বলবো, সততার সঙ্গে চলবো। নির্বাচক মণ্ডলীকে যদি আমরা ভালো করে বুঝিয়ে যদি ভোট আমরা নিতে পারি, এই ভোট একটা ভোট হাজার ভোটের সমান। কেন আমরা যাব? আমরা মিথ্যে বলে উল্টা পুল্টা করে যাব না, প্রয়োজন নেই। যে আরবের আরবের এখানে সম্রাটে হিন্দু মন্দির বানাই দিলেছে রে বা, সাংঘাতিক কথা, শেষ হয়ে যার দেশ, মারো রে হুতাও রে BJP রে। আরে এরা বুঝতেই পারছে না what is what. আজকের দিনে বিশ্ব এই কথা বুঝতে পারছে যে সমগ্র বিশ্বের মানুষকে এক পরিবারের এক ছত্রছায়া, BJP নয়, মানুষের ছত্রছায়ায় নিয়ে আসার জন্য যে সংগ্রাম চলছে, তার জন্য আপনারা।
আমরা উত্তীর্ণ হতে হলে কয়েকটা পন্থায় আমরা কাজ করতে হবে। সেই পন্থাটা আমরা সবাই যেন একযোগে কাজ করতে পারি। প্রথমত হচ্ছে আজকে হলো ডিজিটাল যুগ, আমাদের সব কার্যক্রম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেন প্রেরিত হয়। যারা সোশ্যাল মিডিয়ার দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ রাখবো। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যারা সাংবাদিক বন্ধুরা আছেন, তো তাদের একটা বিরাট ভূমিকা থাকে নির্বাচনের সময়। তো আমি আজকে যারা বাইরে আছেন আমি অনুরোধ রাখবো, আগামী নির্বাচন পর্যন্ত আমরা সোনাই মণ্ডলকে আপনারা যেভাবে পারে সাহায্য করবেন, আমরা যেন সোনাই থেকে বেশি ভোট দিতে পারি। কারণ এটা বলার উদ্দেশ্য হলো আমরা যে ডিলিমিটেশন হয়েছে সেই ডিলিমিটেশনের প্রথম নির্বাচন আমরা এটা প্রমাণ করে দিতে চাই যে সোনাই মণ্ডল একাত্তর হাজার ভোট আছে, সেটা থেকে যেন অতি থেকে অতি ভোট আমরা দিতে পারি। আমি আছেন, আমরা যেন সেই স্থানটা যেন আমরা দখল করতে পারি, তারা যেন অন্তরে সোনাই মণ্ডল ঢুকতে পারে, সেটার পরিচয় আগামী নির্বাচনে আমরা দিয়ে আমরা ঢুকতে চাই। এইটুকু।